আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবেন, আপনারা বাসায় বসে না থেকে এখন অ্যাটলিস্ট পড়াশোনার প্রতি বেশি তৎপর হওয়া উচিত, কারণ যে কোনো মুহূর্তে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষাগুলোর ডেট দেয়া শুরু হতে পারে। তো সেই সম্ভাবনা থেকে মূলত আমরা বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ প্রস্তুতি আমরা আরেকটু জোরালো করার চেষ্টা করব এখন থেকে। আমি এখানে যে ম্যাথটি উঠিয়েছি দেখুন, এই ম্যাথটি বাংলাদেশ ডাক ও টেলিযোগাযোগের দুই হাজার বাইশ সালে নিয়োগ পরীক্ষা এসেছিল। এই ম্যাথটিতে বলা হচ্ছে কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান দুই হয় এবং হর থেকে দুই বিয়োগ করলে ভগ্নাংশটির মান এক হয়, তাহলে ভগ্নাংশটি নির্ণয় করুন। দেখুন, এই প্রশ্নে কিন্তু বলে নাই প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে একটা এমসিকিউ কোশ্চেন। এমসিকিউ কোশ্চেন এই ধরনের অঙ্কগুলো যদি আপনি ক্যালকুলেশন করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারবেন, একটা চলক ধরে ক্যালকুলেশন করবেন, অথবা সবচেয়ে বড় সুবিধা যেটা এই ধরনের ক্যালকুলেশনগুলো, এই ধরনের ম্যাথগুলো, সেটা হচ্ছে এইখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলো দিয়ে যদি আপনি টেস্ট করেন সেক্ষেত্রে আপনার জন্য আরও বেটার হবে আর কি। কারণ এই অপশনগুলো থেকে আপনি যদি টেস্ট করেন সেক্ষেত্রে কম সময়ের মধ্যে অ্যান্সারটা আপনি বের করতে পারবেন। যেমন ধরুন আমি যদি এই ম্যাথটাই অপশনগুলো দিয়ে টেস্ট করি, প্রথমে আমি ক নম্বর থেকে শুরু করব স্বাভাবিকভাবেই। এখানে এমন একটা ভগ্নাংশ রয়েছে যার লবের সাথে যদি আপনি সাত যোগ করেন ভগ্নাংশটির মান দুই হয়। তো এইখানে এমন একটা অপশন আপনাকে বের করতে হবে, লবের সঙ্গে সাত যোগ করতে হবে, সাত যোগ করলে এর মানটা দুই হবে। যেমন ক নম্বর অপশন নিয়ে যদি আমি কাজ করি, ক নম্বর অপশন আছে তিন বাই পাঁচ, বলছে লবের সঙ্গে সাত যোগ করতে হবে। যদি আমি লবের সঙ্গে সাত যোগ করি, থ্রি প্লাস সেভেন বাই এর নিচে আছে ফাইভ, ফাইভ, তাহলে সাত আর তিন কত দশ, আর হচ্ছে ভাগ হচ্ছে ফাইভ। ক্যালকুলেশন যদি করি তাহলে আমাদের দুই হয়। কারণ প্রথম যে কন্ডিশনটা এটা কিন্তু স্যাটিসফাইড হলো যে আসলে সাত যোগ করলে ভগ্নাংশটির মান দুই হয়, ওকে দুই হয়েছে। এবার দ্বিতীয় যে কন্ডিশনটা বলেছে হর থেকে দুই বিয়োগ করলে ভগ্নাংশটির মান এক হয়। হর থেকে দুই বিয়োগ করলে ভগ্নাংশটা ছিল থ্রি বাই ফাইভ, এর থেকে দুই বিয়োগ করলে বিয়োগ দুই ভগ্নাংশটির মান এক হবে। তাহলে উপরে হচ্ছে তিন, নিচে হচ্ছে পাঁচ থেকে দুই বাদ দিলে এখানে হচ্ছে তিন, ভগ্নাংশটির মান এক হচ্ছে। তার মানে দেখুন এই যে ক নম্বর অপশনটা, ক নম্বর অপশনে কিন্তু দুইটা কন্ডিশনে স্যাটিসফাইড করে। এখন যেহেতু ক নম্বরে উত্তর আপনার মিলে গেছে, সুতরাং খ নম্বর, গ নম্বর বা ঘ নম্বর পরীক্ষার হলে আর করার দরকার নেই আপনার। যদি আপনার সময় থাকে, যদি আপনি বাসায় প্র্যাকটিস করতে চান, সেক্ষেত্রে আপনি করতে পারবেন। একইভাবে খ, গ এবং ঘ নম্বর দিয়ে আপনি টেস্ট করবেন। এটা হচ্ছে আমাদের এমসিকিউ করার পদ্ধতি। যদি এটা রিটার্ন পার্ট আসে বা এমসিকিউ যদি আপনি অপশন দিয়ে টেস্ট না করেন, সেক্ষেত্রে আপনি একটা লব ধরে নেবেন এক্স, হর ধরে নেবেন আপনি হচ্ছে ওয়াই, তাহলে ভগ্নাংশটা কত হবে? এক্স বাই ওয়াই হবে। ওকে, তাহলে এর সঙ্গে প্রথম কন্ডিশনে সাত যোগ করবেন, লবের সঙ্গে সাত যোগ করবেন, এর মানটা কত হবে? দুই হবে এখানে বলা হচ্ছে। তাহলে লবের সঙ্গে সাত যোগ করলে by y equals to two হবে। এরপরে দ্বিতীয় যে কন্ডিশনটা, এখানে দেখুন একটা ইকুয়েশন চলে আসবে কিন্তু x plus seven is equals to two y, তার মানে আমরা এখানে লিখতে পারি x minus two y is equals to minus seven. এটা হচ্ছে একটা ইকুয়েশন আসলো আমাদের। এরপরে সিমিলার ক্যাটাগরিতে হর থেকে দুই বিয়োগ করলে, ভগ্নাংশটা আমরা এক্স বাই ওয়াই ধরেছি, হর থেকে দুই বিয়োগ করলে এর মানটা কত হয়? ওয়ান হবে। ওকে, এবারে যদি আমরা এখান থেকে আরেকটা ইকুয়েশন নিয়ে আসার চেষ্টা করি, আর গুণ করে দিয়ে এইটাতে রেখে গুণ করি, ওয়াই মাইনাস টু, ওয়াইটাকে এই সাইডে নিয়ে আসি, x minus y is equals to minus two. এই যে আপনার ইকুয়েশনটা পাচ্ছেন, এইখানে একটা ইকুয়েশন পাচ্ছেন, আবার এইখানে একটা ইকুয়েশন পাচ্ছেন। এই দুইটা ইকুয়েশন যদি আপনি সলিউশন করেন, অপনয়ন বা প্রতিস্থাপন বা অন্য যে কোনো উপায়ই যদি সলিউশন করেন, তাহলে আপনি এক্স আর ওয়াই এর মান পাবেন। এক্স আর ওয়াই এর মান যদি আপনি এখানে বসায় দেন, এক্স বাই ওয়াই এ বসায় দেন, তাহলে আপনি ঠিক এই ভগ্নাংশটাই পাবেন। দেখুন, যদি আপনি এই ম্যাথসটা ইলাবোরেট বা হচ্ছে কথার মাধ্যমে বা ধরে যদি করতে চান, সেক্ষেত্রে আপনার অনেক টাইম ওয়েস্ট হবে। এ কারণে এই ভগ্নাংশ সম্পর্কিত বা সংখ্যা সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো আপনারা করবেন কি অপশন দ্বারাই টেস্ট করার চেষ্টা করবেন। আমরা ম্যাথটা দেখলাম। এখন যেহেতু আমরা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করব, সুতরাং মান বন্টনটা আমরা দেখার চেষ্টা করব। সামনের যে পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষার আসলে মান বন্টনটা কেমন হতে পারে। বাংলাদেশ ডাক বিভাগে সচরাচর যে মান বন্টনটা থাকে সেটা হচ্ছে বাংলা বিশ নম্বর থাকে, ইংলিশ বিশ নম্বর থাকে, বিশ নম্বর থাকে, অঙ্ক বিশ নম্বর থাকে এবং সাধারণ জ্ঞান এইখানে দশ নম্বর থাকে। এই সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ বিষয়াবলী রয়েছে, আন্তর্জাতিক বিষয়াবলী রয়েছে, মাঝে মধ্যে কম্পিউটার সায়েন্সের কিছু কোশ্চেন ঢোকে এবং বিজ্ঞান টপিক্সে কিছু কোশ্চেন আসে। তখন এইখান থেকে বাংলা, ইংলিশ বা অঙ্ক থেকে এখান থেকে দুই একটা মার্কস কম বেশি করে ফেলে। এই টোটাল বাংলাদেশ ডাক বিভাগে সত্তর নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এটা পুরোটাই এমসিকিউ টাইপের পরীক্ষা, এমসিকিউ টাইপের পরীক্ষা হয়। এখানে কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকে না।
এই সত্তর নম্বর এক ঘন্টা সময়, কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকে না। টোটাল এক ঘন্টা সময় পরীক্ষা অনুষ্ঠিত হয়। সত্তর নম্বর হচ্ছে পরীক্ষা এবং তিরিশ নম্বর হচ্ছে ভাইবা। দেখুন, ডাক বিভাগের নিয়োগ প্রক্রিয়া কিন্তু অনেকটা সহজ। এখানে কম্পিটিশনটা অনেক বেশি, কারণ আঞ্চলিক পর্যায়ে পরীক্ষাগুলো হয়ে থাকে। এখানে সত্তর নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তিরিশ নম্বর ভাইবা। এই টোটাল একশো নম্বরের মধ্যে আপনার মেধা স্কোর তৈরি করে একটা রেজাল্ট পাবলিশ করা হবে, দেন আপনি পরীক্ষা চাকরিতে জয়েন করবেন। খুবই সিম্পল। তো আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবেন, এই মান বন্টন এবং প্রশ্নের ক্যাটাগরি আমার এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনারা যদি দেখেন তাহলে বাংলাদেশ ডাক বিভাগের পরীক্ষার আদ্যপান্ত, বিগত সালের কোশ্চেন সলিউশন, বর্তমান সময়ের যে কোশ্চেনগুলো রয়েছে, সকল ধরনের আপডেট আপনি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটি চ্যানেলের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারই আপনার ফ্রেন্ড মহল বা আপনার সিনিয়র বা জুনিয়র যারা চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করছেন তারা অথেন্টিক কিছু নিউজ পাবেন এবং বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির সহায়ক হিসাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস পাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।